আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের মধ্যে বলছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে আমি শ্রেষ্ঠ জাতি হিসাবে তৈরি করেছি। কেন? তোমরা অন্যায়ের প্রতিবাদ করবে, সৎ কাজের আদেশ করবে। কিন্তু আমাদের মধ্যে অন্যায়কারীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু অন্যায়কারীর বাধা দেওয়ার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে।
ঠিক
এই জন্য অন্যায়কারী বাড়তেছে না কমতেছে?
বাড়তেছে।
একটা উদাহরণ দিব, মন খারাপ করিয়েন না, যেহেতু বাস্তবের সাথে তুলনা মিলাই দিচ্ছি, যার কারণে। এই যে আমাদের বালু বলেন, পাথর বলেন, বিভিন্ন রকমের কেরিং ব্যবসা আছে না নাই? এই কেরিং ব্যবসাতে যারা কঠোর পরিশ্রম করে ওখানে মাথার ঘাম ফেলেই করে, আর কিছু মানুষ গিয়ে তার কাছে বলে আমাকে পাঁচশো টাকা দিতে হবে। এটাকে কি বলে?
ট্যাক্স জুলুম করা,
কি বলে এটা?
চাঁদাবাজি,
আমি বলছি কি না আপনারা বলছেন? যিনি নিতে গেছেন উনি মানুষ না অন্য কিছু? একজন কঠিন পরিশ্রম ঘাম ফেলাচ্ছে, ফজরের আজানের আগে গিয়েছেন, তার কাছ থেকে যে পাঁচশো টাকা আপনি জোরপূর্বক ভাবে নিয়ে নিলেন, ধমক দেখিয়ে নিলেন, দাপট দেখিয়ে নিলেন, ক্ষমতার দপট দেখাচ্ছেন, অন্য দেখাচ্ছেন, আপনি ওই মানুষটার প্রতি ভালো আচরণ করেছেন না জুলুম করেছেন?
জুলুম।
তাহলে ওর ওই জ্ঞান নেই, যার কারণে ও আর মানুষ হতে পারে না। কাল হুম বাল আদল, সে হচ্ছে গবাদি পশুর থেকে নিকৃষ্ট। এই অন্যায়কারীরা পৃথিবীতে যতদিন থাকবে, আপনি আমি যতই দোয়াজ করি কখনো পরিবর্তন হবে না। অন্যায় যেখানে প্রতিহত হবে সেখানে থাকবো থাকবো কেমন থাকি এখন দেখি, সামনে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। মনে করেন আপনার এ পাশে একটা ডেকসেট বাজাচ্ছে বাজাচ্ছে, আমরা এখানে মুসল্লি নামাজ পড়ছি, সকলেই মুসলমানের সন্তান না হিন্দুর সন্তান বাজাচ্ছে? হিন্দুর বাজালে কোনো আপত্তি নাই, মুসলমানের সন্তান বাজালে আপনি যদি ইমানদার হন তাহলে আপনি এখান থেকে বের হয়ে যায় ওটা বন্ধ করতে হবে। পারবেন? বলতেছে ওরা আনন্দ করছে, আনন্দ করছে। কোরআন বলতেছে সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। এমন কিছু মানুষ রয়েছে আমাদের সমাজে, আমাদের দেশে, যেখানে বাদ্যযন্ত্র হজ করে এসেছে, তারপরে বাদ্যযন্ত্রের সামনে আসে না নাই? এমন মানুষগুলো আজকে মাহফিলের সভাপতি হওয়ার জন্য দিন রাত চেষ্টা চালায়, মসজিদের সভাপতি হওয়ার জন্য দিন রাত চেষ্টা চালায়, কমিটিতে থাকার জন্য চেষ্টা চালাই। আপনি যদি ইমানদার হন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে তুলে ধরেছেন কারা মসজিদের নেতৃত্ব দিবে, কারা মাদ্রাসার নেতৃত্ব দিবে, বিশেষ করে মসজিদের নেতৃত্বে কারা আসনে বসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে, আপনি যদি ইমানদার হন, আপনি যদি সচেতন ইমানদার হন, মুসলিম হন, এই যারা গান বাজনার সাথে রয়েছে, অন্যায় অপকর্মের সাথে রয়েছে, হারামের সাথে সম্পৃক্ত রয়েছে, মানুষের সম্পদ নিয়ে আত্মসাৎকারী রয়েছে, মানুষের উপর জুলুমকারী রয়েছে, এমন ব্যক্তিদেরকে আপনি কুসিন কালো মসজিদ কমিটিতে রাখতে পারেন না।
সম্মানিত হাজিরিন, আমার ব্যাপারে কথা বলার আগে আপনি ভাবতে হবে আমি কোরআনের রেফারেন্স দিয়ে বলছি।